সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী রয়েছে, তাদের বুদ্ধি যখন আমরা শুনি তো অনেকের বুদ্ধি, অনেকের বিশ্লেষণ, অনেকের টকশো এগুলো শুনলে নিজেদের কাছেই আমরা নিজেরাই লজ্জিত হই। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর মতে সত্যি কি যে কোনো সময় সেনা প্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা নিয়ে নেবেন? তিনি এ ধরনের কথা বলেছেন। ওনার কথা আমরা এই রব্বানী কনস্টিটিউশন মতে আসুন একটু জিজ্ঞেস করি যে কতটুকু গ্রহণযোগ্য। 49 নম্বর সূরা আল হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যদি কোনো মুক্তমনা ফাসিক লোক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তাহলে সে বিষয়ে ভালো করে খোঁজ খবর নিয়ে নিবে, যাতে তোমরা নিজেদের অজ্ঞতার কারণে কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করে না বসে, তারপরে নিজেদের কাজের জন্য তোমাদেরকে অনুতপ্তের সকাল না দেখতে হয়। 53 বছরের বাংলাদেশে আমরা এমন কিছু টকবাজদেরকে দেখেছি যারা টক শোতে এসে এমনভাবে টকিং করেছে যেগুলি জাতির জন্য অকল্যাণ বয়ে এনেছে। সেই টকবাজদের একজন বিশেষ ব্যক্তি হলেন এই ডক্টর সাহেব নাজমুল আহসান কলিমুল্লাহ সাহেব। তিনি বাংলাদেশের একজন শিক্ষাবিদ, মানলাম। তিনি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য ছিলেন। এর বাইরেও তিনি জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনও করেছেন। কিন্তু ইনার যখন মুখোশের আড়ালের চেহারাটা আমরা দেখি, যেটি দুর্নীতিতে যে ইনি কতটা চ্যাম্পিয়ন, তো দুর্নীতির অভিযোগ তার ব্যাপারে যেটি আমরা খুঁজে পাই, তার বিরুদ্ধে বিধি বহির্ভূতভাবে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিতি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি এবং দুর্নীতির অভিযোগ আছে, যদিও তিনি তা অস্বীকার করেন।
তার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতায় ১১১টি দুর্নীতির ৭৯০ পৃষ্ঠার শ্বেতপত্র প্রকাশ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীদের বৃহৎ সংগঠন অধিকার সুরক্ষা পরিষদ। ২০১৯ সালে শিক্ষকদের এক অংশের সংগঠন বঙ্গবন্ধু পরিষদের সভাপতি কমলেশ চন্দ্র রায় ও সাধারণ সম্পাদক মশিউর রহমান স্বাক্ষরিত শিক্ষামন্ত্রীর কাছে পাঠানো উপাচার্যের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতায় ৪৫টি অভিযোগ করা হয়। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা ছাত্রী হল, ডক্টর ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউশন টিউট সহ স্বাধীনতা স্মারক নির্মাণ কাজেও উপাচার্যের অনিয়মের সত্যতা পেয়েছে ইউসিজির আরেকটি তদন্ত কমিটি। এজন্য উপাচার্য সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য ওই কমিটির প্রতিবেদনে সুপারিশও করা হয়েছে। জনাব কলিমুল্লাহ সাহেবকে আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হিসেবে বলতে চাই, দয়া করে সেনাবাহিনী নিয়ে উস্কানিমূলক কথা আপনার বলা উচিত হবে না। জানি আপনি একজন বড় টকবাজ, আপনি এই ধরনের কথা বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে বলে চলেছেন, তাতে মানুষকে হতাশায় ফেলে দিচ্ছেন। কিছুদিন পূর্বেও এই সেনাবাহিনীকে অনেকে সোনাবাহিনী বলেছিল, সেটি কিন্তু রদ হয়ে গেছে। সরকারের বয়স কত? ১.৫ মাস বয়সী সরকারের এখনই সমালোচনার সময় আপাতত আসেনি। তা আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাকে বলবো, পুরাতন স্বভাব পরিবর্তন করে ভালো আলোচনা করার চেষ্টা করুন। আপনি ভালো পরামর্শ দিতে তো পারেন, কিন্তু আপনার কথা শোনার পর আসলে আপনি কলিমুল্লাহ সাহেব বাংলাদেশি নাকি ইন্ডিয়ার হয়ে কথা বলেন আমি বুঝতে পারছি না। কারণ কখনো কখনো আপনি ভারতের পতাকা নিয়ে টকশো করেন, কখনো ভারতের হয়ে হুমকি দেন, কি আর বলবো আমি। তো আমাদের দেশের বিশেষজ্ঞ বলে একটা হয় আর একটা, তা আপনি বিশেষজ্ঞদের একজন, কিন্তু আপনি যা বলেন সেটি কখনো হয় না। আপনার কথাগুলি যদি আমি ধর্মজীবী মোল্লাদের দিকে নিয়ে যাই, তো আপনারা টকবাজ যারা রয়েছেন আপনাদের অধিকরা তো পাগল। আপনারা পাগল এবং পাগলামি বিশেষজ্ঞ। ঠিক সেই ধর্মজীবী মোল্লা যারা ঈদের চাঁদ দেখা কমিটি গঠন করে জাতিকে পথভ্রষ্ট করে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাকে বলতে চাই, আপনি নিজেকে খুব পণ্ডিত ভাবলেও অতটা পণ্ডিত আপনি নন। আপনি এ যাবৎকাল যত কথা বলেছেন তার সব কথা 100% মিথ্যা প্রমাণিত হয়েছে। আপনার কাছে কি তথ্য রয়েছে? আপনাকে কি জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন সেনাপ্রধান যে তিনি ক্ষমতা নিয়ে নেবেন? আপনি এ অবান্তর কথা কেন বলে চলেছেন? আপনি বিভ্রান্তি কেন সৃষ্টি করছেন জাতির মাঝে? না টকশোতে আসলে আপনাকে টকবাজ হয়ে ক্রেডিট নিতে হবে যে আপনি বলতে পারেন? বরঞ্চ আপনার মতো যারা নিজেদেরকে জ্ঞানী ভাবে এই দেশে, তাদের সকলকে আমি বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষা করতে কি কি করা উচিত সেগুলি বলার চেষ্টা করেন। বাক স্বাধীনতা মানে এই নয় যে মিডিয়াতে এসেই যা ইচ্ছা তাই বলবেন, সেটি তো আপনি করে চলেছেন এবং জাতি বিভ্রান্ত হচ্ছে আপনার কথা শুনে। তাই অনেকে আবার কি বলছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করলে তো খেলা জমে যাবে, খেলা হবে। কারা বলছে কথাগুলি? তা আমি আপনাকে বলতে চাই, আপনার এই সমস্ত অবান্তর এবং গার্বেজ মন্তব্যের কারণে সাধারণ জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে। অতএব উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার জন্য আমি অন্তত আপনাকে অনুরোধ করতে পারি। আর আপনার যাবতীয় কথাগুলি সত্য ভিত্তিক নয়, সব হচ্ছে অনুমান ভিত্তিক। আর আপনার মতো টকবাজ আমাদের দেশে একের পর এক এই টকশোতে আসে, এসে জাতিকে বিভ্রান্ত করেছে। 53টি বছরে আমরা দেখেছি এই টকবাজরা শুধুমাত্র অনুমান ভিত্তিক কথা বলে তারা নিজেদেরকে পরিচয় দিয়েছে যে তারা ভারতের রয়ের হয়ে তাদের এজেন্ডা আমাদের দেশে বাস্তবায়ন করার ক্ষেত্রে এই টকশো করে এবং টকশোতে কি বলে তারা অংশগ্রহণ করে একের পর এক। আর এই মুহূর্তে আমরা দেখছি অনেক টকবাজরা এমনভাবে পলাতক, এমনভাবে গা ঢাকা দিয়ে আছেন যে তাদের খুঁজেও পাওয়া যাচ্ছে না, যদিও এই সরকার তাদেরকে খুঁজে বের করবে। তাই আপনি আপনার মুখটাকে একটু বন্ধ করুন।